বাউরিয়ার বোউলখালীতে মহা ধুমধামে মহা সাড়ম্বরে শুভ উদ্বোধন হলো শ্রী শ্রী শ্মশান কালী মন্দিরের। 25শে মে রবিবার গ্রামীণ হাওড়ার বাউরিয়ার বোউলখালীতে মন্দির উন্নয়ন কমিটির পরিচালনায় বোউলখালী গ্রামবাসী বৃন্দের সহযোগিতায় শুভ উদ্বোধন সম্পন্ন হলো শ্রী শ্রী শ্মশান কালী মন্দিরের। রবিবার সকাল সমস্ত রকমের ধর্মীয় রীতিনীতি আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে মন্দিরের গর্ভগৃহের প্রাণ প্রতিষ্ঠা হলো শ্রী শ্রী শ্মশান কালী মাতার। আর এদিনের এই মন্দিরের শুভ উদ্বোধন অনুষ্ঠানে মন্দিরের বহু ভক্তের সমাগম ঘটে। এদিন মন্দির প্রাঙ্গণে ধর্মকথা, ঠাকুরের কথামৃত, ভক্তিমূলক সঙ্গীত সহ একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয় মন্দির উন্নয়ন কমিটির পক্ষ থেকে। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠান উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বেণু কুমার সেন, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডেভিড রাও, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস সহ অন্যান্যরা। উপস্থিত ছিলেন অখিল আদক। উপস্থিত ছিলেন এই মন্দির উন্নয়ন কমিটির সভাপতি সুজয় অধিকারী, সহ সভাপতি আলোই মণ্ডল। উপস্থিত ছিলেন এই মন্দির উন্নয়ন কমিটির সম্পাদক দিলীপ কুমার বরিয়া, সহ সম্পাদক সমরেন্দ্র মাইতি সহ কমিটির সকল সদস্য সদস্যরা। উপস্থিত ছিলেন মন্দির উন্নয়ন কমিটির সকল সদস্যরা।
আজকে এই মায়ের মন্দিরে উপস্থিত হয়ে আমরা ধন্য হলাম। মা যেভাবে রূপ নিয়ে এখানে উপস্থিত হয়েছে, এরকম রূপ আমি কখনো দেখিনি। আর এই মন্দিরে এই এত সাধারণ যে জায়গাটা আছে, সেই জায়গাটার মধ্যে এই মন্দিরটা একটা বড় নিদর্শন যে এটা মায়ের আশীর্বাদ না হলে এসব জিনিস হয় না। এর থেকে আর বেশি কিছু বলার নেই।
বিনয় যেমন বললো, সত্যি করে কিন্তু মায়ের মুখটা দেখা দর্শনার্থীদের খুবই ভালো লেগেছে এবং আমাদেরও প্রচণ্ড ভালো লেগেছে। এত সুন্দর, আর সবথেকে বড় এই পরিবেশটা, এত সুন্দর পরিবেশ, দীর্ঘদিনের প্রচেষ্টায় আজকে সেই স্বপ্ন পূরণ হয়েছে। এবং সর্বোপরি বলা যেতে পারে যে আমরা কেউ বানাইনি, মা এখানে আসতে চেয়েছিল, তাই মা তার ঘর গৃহ বানিয়েছে। তো আমরা সকলে তার ছেলে মেয়ে হয়ে আমরা তাকে বরণ করে নিয়েছি আজকে পবিত্র দিনে। তাই সকলকে বলো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরও সকল গ্রামবাসীকে বলবো আপনারা আসুন এবং মায়ের মূর্তি এবং মাকে বরণ করে নিন।
আজকে পূর্ব রামেশ্বরবাটি, পূর্ব বুড়িখালি এবং বোউলখালি আজকে আনন্দের বিষয় হলো এই মন্দিরটা আজকে উদ্বোধন হলো এবং দীর্ঘদিনের প্রচেষ্টা এই মন্দির উদ্বোধন, আজ বাৎসরিক উৎসব এবং সকাল থেকেই হোম যজ্ঞ এবং সুন্দর পরিবেশ নিয়ে এবং গঙ্গা থেকে গঙ্গা জল এনে মাকে জল ঢালে চান করে যেটা রীতি মেনে হয় সেইভাবেই সুন্দরভাবে পুজো হয়েছে এবং সমস্ত গ্রামবাসী এবং সমস্ত এলাকাবাসী সহযোগিতা নিয়ে এই মন্দিরটা স্থাপন করেছেন মন্দির কমিটি এবং মন্দির কমিটির সমস্ত সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই সমস্ত গ্রামবাসীকে ধন্যবাদ জানাই এই মন্দিরটা সুন্দরভাবে হওয়ার জন্য এবং সমস্ত গ্রামবাসীকে অনুরোধ করছি যে আপনারা এই মন্দির উদ্বোধন হয়েছে, আপনারা আসুন, মন্দিরে আসুন, মন্দিরে সময় দিন।
আমার না দেখালে জিএসটি লাগবে তোমার এই
আমাদের এই মন্দিরটা অনেক পুরানো মন্দির। আমাদের এলাকার বিশিষ্ট সমাজসেবী সত্যলাল ভূঁইয়া এই মন্দিরের প্রতিষ্ঠাতা। তিনি আজ থেকে অন্তত 50 বছর আগে তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন যে এখানে একটা মন্দির হওয়া দরকার আছে। সেই সিদ্ধান্ত অনুযায়ী তিনি যে মন্দির করেছিলেন, সেই মন্দিরটা জীর্ণ হয়ে পড়েছিল। তার উপরে আমরা এখন যে নতুন রূপে এটাকে আবার আমরা এই মন্দিরকে আবার নতুন রূপে উদ্বোধন করছি আজকে। আজকে এই খুশির দিনে সকলকে আমার এই এলাকার আশপাশে আমরা যারা আছি, আমাদের সঙ্গে যারা সহযোগিতা করছে, প্রত্যেককে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিনে এই মন্দিরকে আরও উন্নত করার জন্য সকলের সহযোগিতা কামনা করছি এবং সকলে মিলেমিশে আমরা এই মন্দিরের আরও উন্নয়ন ঘটাবো।
এখানে সুন্দর পরিবেশ হয়েছে, আমি খুব আনন্দিত। এত সুন্দর পরিবেশ আমাদের মন্দির উদ্বোধন জন্য যারা সবাই সাহায্য করেছে সবাইকে কৃতজ্ঞতা জানাই আমি সবাই বোউলখালী সমস্ত মানুষকে। আর আগামী দিনে এই পরিবেশ যেন আরও সুন্দর হয়, সবাই যেন এভাবে আমাদের পাশে থাকে, এই আশা রেখে।
আমি ক্লাস 8 থেকে এই পুজোর সঙ্গে যুক্ত আছি। সত্যচরণ ভূঁইয়া উনি যে মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, উনি আমাকে খুব স্নেহ করতেন, বলেছিলেন হাত ধরে সমরেন্দ্র বলে এই মন্দিরটা চলে, তোমরা থাকবে, এখানে সামনে ক্লাব আছে, ক্লাবে তোমরা থাকবে, পুজোটাকে এগিয়ে নিয়ে যাবে। আজকে আমি ওনার স্বপ্ন পূরণ করতে পেরেছি। উনি ওপর থেকে আমাদের আশীর্বাদ করছেন যে তোমরা কাজ এগিয়ে নিয়ে যাচ্ছ এবং এখনও পর্যন্ত সেটাকে ধরে রেখেছো। এবং এর জন্য আমরা সবাই প্রত্যেকের কাছ থেকে খুব ভালো সহানুভূতি পাই যে আমরা এখনও, আমার বয়স, আমি তখন পড়তাম 14 বছর বয়স ছিল, এইটে পড়তাম, তখন থেকে এই মন্দিরে আসছি। আজ আমার বয়স 52 বছর। আমি এখনও কন্টিনিউ একই হয়ে চলেছি, মায়ের সেবা করে যাই এবং মন্দিরটা করে আমার মনের মধ্যে এত আনন্দ হচ্ছে যে আমি আজকে মাকে পুরোনো ভাঙা ঘর থেকে নতুন ঘরে নিয়ে যেতে পারি। এটা আমাদের স্বপ্ন ছিল, কতদিন মাকে কি করে নিয়ে যাবো, আজ আমরা নিয়ে এসেছি পেরেছি। প্রত্যেকের সহযোগিতা লাগবে এটাকে ধরে রাখার জন্য, আরও ভালোভাবে টিকে রাখার জন্য। ধন্যবাদ।
বলার বলতে বোউলখালীতে এই যে মন্দিরটা হলো, এখানে আমার জ্ঞানত আমি দেখেছি যে এই শ্মশানটা ওই আগে যে বলে গেল না, খুব যে ঢুকতে ভয় পেত, আমাদেরই পাশে এখানে জমি, আমরা এখান দিয়ে এই রোড দিয়েই মাথায় ধান নিয়ে যেতাম, এখানে তখন ধান চাষ হতো খুব। আর এখানে প্রথম বাড়ি করে পার্বতী দাস, ওই একটাই ঘর ছিল। তো সবাই সেই ভীতিটা এখন কেটে গেছে, মন্দির আর আলাদা রূপ নিয়েছে। আশা করব যে গ্রামবাসীর সহযোগিতায় এই মন্দির, আমাদের বেনেখালির যে মন্দিরটা হয়েছে, হয়তো অত বড় নাও হলেও ওর সমকক্ষ হবে পরবর্তী দিনে। সবাই আগ্রহ যদি করে, এখানে ছেলেরা খেলাধুলা করবে, সেইরকম একটা পরিবেশ তৈরি করতে হবে আর কি, সবার সহানুভূতি থাকবে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।